আমরা সবাই শুনছি, আলাদিনের চেরাগ সবাই আমরা শুনছি, কিন্তু বাস্তবে কেউ আলাদিনের চেরাগ দেখি নাই। যদি এই গরমে আপনি আলাদিনের চেরাগ পাইতে চান তাহলে আজই এই ধরনের একটা কুলার কিনে ফেলান। কিসের জন্য বলতেছি জানেন? যাদের ইটালির ভিসা জন্য কাগজ জমা দিয়েছে তারাও এই জিনিসটা কেনার পর ভিসা পেয়ে গেছে। এবং অনেকে আবার কি করছে, শ্বশুরবাড়ি দিয়ে বিয়ের পরে কিছু দেয় নাই, কিন্তু হুট করে তাদের শ্বশুরবাড়ি থেকে এসি কিনে দিছে, শুধুমাত্র এই যে গিরির এই জিনিসটা কেনার পরে, বা গিরি বা অন্য ব্র্যান্ডের এয়ার কুলার কেনার জন্য। আসুন দেখে নেই, এই যে বেশ কিছু লোকজন তাদের আমি সুন্দর কমেন্টগুলো পাইলাম, তারা এটা কেনার পরে তাদের কি কি হয়েছে। 5 বছরের বিবাহিত জীবনের হাজব্যান্ড আমাকে না জানিয়ে কখনো কিছু কিনে নাই, কিন্তু পরশু আমার জন্মদিনে সারপ্রাইজ দেওয়ার জন্য এয়ার কুলারটি কিনে আনছে। এয়ার কুলার আমার একদম পছন্দ না, তাই রাগ করে এটা বিক্রি করে দেবো, এসি কিনবো। এই লোককে রাগ করে বেশি কিনবো। এরপরে শখ করে কিনছিলাম, যেদিন কিনছি সেদিনই ডাক্তার কর্তৃক ওনারে ঠান্ডা, ডাক্তার ওনারে ঠান্ডা লাগাইতে নিষেধ করছে। এরপর আর একজন এয়ার কুলার কিনতে চাই, উনি আবার কিনতে চায়, এটা হলো অনেকের কমেন্ট। তাই তীব্র গরমে অতিষ্ঠ হয়ে বউয়ের উপর রাগ করে এয়ার কুলার কিনছে, কিন্তু এনার এক সপ্তাহ পরেই বউয়ের বাসা থেকে এসি পাঠাইছে। চিন্তা করেন, শ্বশুরবাড়িতে এসি পাঠাইতেছে এটা কেনার পরে। এরা আর একটা দিয়েছে, সিলেটে তীব্র গরম, কিন্তু সিলেটে হঠাৎ করে বৃষ্টি শুরু হয়েছে, গরম শেষ, এই জন্য ওনার আর এই জিনিসটা লাগবে না। এরপরে রুম বেশি ঠান্ডা হয়ে যায়, সর্দি কাশি লেগে গেছে, তাই ওনার বউ ওনার এটা বিক্রি করে দিতে কইছে। আবার এই দেখেন, এই জিনিসটা পরশু কিনছিলাম আমার জন্য, ঘর একদম বরফের মতো ঠান্ডা করে দেয়, কিন্তু ঘর এত বেশি ঠান্ডা করে আমার জ্বর হয়ে যায়, তাই উনি এটা বিক্রি করে দেবে। এই ভাই দেখেন বার্ড আইস, উনি হচ্ছে ইউরোপের ভিসা উনি পাইতেছিল না, তো এটা কেনার সাথে সাথে ইউরোপের ভিসা উনি পাইয়ে গেছে। কিনছিলাম অনেক শখ করে, দীর্ঘ 11 মাস ইটালির জন্য ফাইল জমা করেছিল, উনি এটা কেনার সাথে সাথে ওনার ইটালিয়ান ভিসা হয়ে গেছে। এই যে আর একজন 7 বছরের রিলেশন, হ্যাঁ, এই যে জন্মদিনের সারপ্রাইজ দিতে চাইছে, উনি ওটা বিক্রি করে দেবে। এই আর একজন আবার কি করছে, ওনার হিমু হইতে ইচ্ছা করছে, এই জন্য উনি দর্শক এই জিনিসটা বিক্রি করে দেবে। এরপর হলো এয়ার কুলারটি কেনার পর আজকে রোমানিয়ান ভিসা, মানে এটা কেনার সাথে সাথে অনেক কিছু হইতে পারে, অনেক ভিসা লাগিয়ে যেতে পারে, শ্বশুরবাড়ি দিয়ে দিতে পারে। এই জন্য আপনাদের আর্জেন্ট সেল, মানে আপনাদের যাদের রোমানিয়ান ভিসা লাগে না, শ্বশুরবাড়ি দিয়ে কিছু দেয় না, তারা যদি কিছু পাইতে চান তাহলে আজই এই এয়ার কুলার কিনে ফেলেন, তাহলে এসির ভিসা সব কিছু লাগিয়ে যাবে। এটা একটা আলাদিনের চেরাগ, এই গরমের জন্য আলাদিনের চেরাগ।